নমস্কার, মুক্তমনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। স্তর বিশেষে ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা। আজকে আমরা শুনব কানাত দেশের ফলিপড়া রাজা কিভাবে গায়েত্রী মন্ত্রের ব্যাখ্যা দেয়, সেই ব্যাখ্যাদান পর্ব আমরা শুনব। তো আপনারা শুনুন।
ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। বাবরে, এটা মন্ত্র? হ্যাঁ, এটা মন্ত্র। তা ভাই, চলো তো মন্ত্রটা একনা বিশ্লেষণ করি। ওম মানে সৃষ্টি। তো তুই আমাক কি শিখাবু রে? আমার ভাষাটা ওম। খাইছং, হাগিছং, মুতিছং, গেইছং, আসছং, কাজ করিছং, প্রত্যেকটা ভাষাত আমরা ওম শব্দ ব্যবহার করি। ওম মানে তো সৃষ্টি, তা আমরা তো সৃষ্টি রচয়িতাকারী। তুই আমাক কি শিখাইস? ওম ভূ, ভূর মানে পৃথিবী, মাটি, হয়তো পৃথিবীর মাটি, পৃথিবীটা ভুচ্চুত করে ভাসি উঠছে। হয় মাটি, ভুবঃ স্বঃ, এই মাটিতে জন্ম নেওয়া লাগে, মাটিতে বিলীন হওয়া লাগে, কথাটা হয়। তৎসবিতুর্বরেণ্যং মানে এই বর্ণনা মতে তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি। এ ভাই, ভার্গব আবার ধীমহি কেন করি হয়? ভার্গব একজন মুনি, ভার্গব একজন মুনি। ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। আর সব কিছু বলে তার দয়াতে হয়, প্রচোদয়াৎ, তার দয়াতে হয় এগুলা। তাহলে ভাই, পৃথিবীটার সৃষ্টি ভার্গব মুনির দয়াত হয়েছে? আমার সৃষ্টিটা ভার্গবের দয়াত হয়েছে? হ্যাঁ? আচ্ছা, মানিলাম ভাই, কথাটা বুঝালু। ভার্গব মুনির বাড়ি কোটে কোনা জানেন? পাকিস্তান, পূব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ।
তো শুনলেন গায়েত্রী মন্ত্রের কত সুন্দর ব্যাখ্যা দিল। তবে আমি ভেবে অবাক হচ্ছি, এই গায়েত্রী মন্ত্রে ভার্গব মুনি কোথার থেকে আসলো? এই মন্ত্রটা কোনো মানুষের সৃষ্টি না, তবে হ্যাঁ, বিশ্বামিত্র মুনি দ্বারা আবিষ্কৃত মন্ত্রটা। এখানে ভার্গব মুনি কোথার থেকে আসলো আপনারাই জানেন, তবে আমি যতটুকু জানি এখানে ভার্গব মুনির কোনো অস্তিত্ব নাই। এই মন্ত্রের যদি আমরা ব্যাখ্যা দিই, ওং মানে পরম ব্রহ্ম বা সর্বশক্তিমান ঈশ্বরকে বোঝানো হয়েছে। ভূ মানে ভূলোক, ভূর্ব মানে অন্তরিক্ষ লোক, মানে স্বর্গ ও মর্তের মধ্যে সংযোগকারী যে স্তরটা সেটা হচ্ছে অন্তরিক্ষ লোক। এখানে ভূর্ব কথার মধ্য দিয়ে সেটাকেই বোঝানো হয়েছে। সহা মানে স্বর্গলোক। পরের লাইনটা কি আছে? তৎসবিতু বরেণ্যম। তৎ শব্দের অর্থ যাকে বা সেই, সবিতুর শব্দের অর্থ হচ্ছে প্রকাশ। সাধারণত এখানে সূর্যের সাথে সবিতুরের সম্পর্ক করা হয়েছে। বরেণ্যম মানে প্রয়োজনীয় বা শ্রদ্ধার যোগ্য যিনি। তারপরের লাইন আছে ভার্গ দেবস্য ধীময়ী। ভার্গ, যেটাকে উনি ভার্গব মুনির সাথে তুলনা করেছেন, ভার্গব মুনিকে ডেকে এনেছেন এই ভার্গর অর্থ ব্যাখ্যা করতে গিয়ে। ভার্গ শব্দের অর্থ জ্ঞান, প্রজ্ঞা বা জ্যোতি, আমার জানা মতে। আপনারা হয়তো জানেন, আমার থেকে ভালো বলতে পারবেন। দেবস্য দেবতা বা দৈবিক সত্তা, ধীময়ী মানে ধ্যান করি। তারপরে কি আছে? ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ধিয় শব্দের অর্থ মস্তিষ্ক, মানে যেটাকে বৌদ্ধিক উৎকর্ষ বলা হয়। ইয় মানে যাকে, নহ মানে আমাদের, প্রচোদয়াৎ মানে প্রজ্বলিত করে বা প্রেরণা দান করে। তাহলে এই সমগ্র মন্ত্রটার যদি আমরা মানে বলি তাহলে দাঁড়ায়, যিনি স্বর্গ, মর্ত এবং আকাশ এই ত্রিলোকের স্রষ্টা, অর্থাৎ যিনি এই সমস্ত কিছুর উৎস, সেই পূজনীয় দৈবিক পরম ব্রহ্ম পরমাত্মার পরম সত্তার ধ্যান করি। আমরা তার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের ধীশক্তি বা জ্ঞানকে সবসময় কল্যাণময় কাজে নিয়োজিত করেন। এটাই গায়েত্রী মন্ত্রের অর্থ। তো এখানে কিন্তু আমি ভার্গব মুনিকে খুঁজে পেলাম না, ওই বাংলাদেশ থেকে আসা ভার্গব মুনিকে আমি খুঁজে পেলাম না। আপনারা যদি কেউ পেয়ে থাকেন তো বলবেন। অলরেডি তো উপিনঢোড়া মানে ফলি পড়াটা বলেইছে বাংলাদেশের ভার্গব মুনি এই মন্ত্রের স্থান পেয়েছে। তো আপনাদেরও যদি জানা থাকে বলবেন। তবে আমি এটুকুই বলি, আমাদের ক্ষত্রিয় আন্দোলনের প্রবক্তা রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, এখানকার মানুষকে ওই যে পৈতা, পৈতা না কী করে ওটা, উপবীত, উপবীত আর যে মন্ত্র একটা দিয়েছে কানে, সেটা এই গায়েত্রী মন্ত্রই দিয়েছে, অন্য কিছু দেয়নি। এই দুটো জিনিসই এখানকার মানুষকে পঞ্চানন বর্মা দিয়েছেন। তো উপিনঢোড়া মানে ফলি পড়াটা সচরাচর বলে যে আমি পঞ্চানন বর্মার অসমাপ্ত কাজ সমাপ্ত করব, তার জন্যই নাকি পঞ্চানন বর্মার তিরোধান দিবসে গ্রেটার কুচবিহারের সৃষ্টি করেছে, গঠন করেছে। কিন্তু উনি তো নিজেই জানে না পঞ্চানন বর্মা কী চেয়েছে, কি করেছে, কিভাবে রাস্তা দেখিয়ে দিয়েছে। তো যারা পঞ্চানন বর্মার অনুগামী, অনুরাগী আছো এখনও, আপনারাই ভালো বুঝতে পারবেন। তাহলে পঞ্চানন বর্মা যে আপনাদের গায়েত্রী মন্ত্রটা দিয়েছে ওটা ভুল। তো আপনারা দয়া করে এই ফলি পড়া, এই উপিন ঢোড়া, এই সিটিং বাসটার আসিয়া বীজ মন্ত্র নেবেন, তবেই হয়তো তোমাদের মঙ্গল হবে, নচেত না। নমস্কার।